Hello everyone, welcome to my channel Tomader Sohochori Dipika. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আপনাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। আজ হচ্ছে Blackpoolএ আমাদের দ্বিতীয় দিন। আমরা বেরিয়ে পড়েছি সেজেগুজে সবাই মিলে। শোভনা ছেলে অনেকটা এগিয়ে গেছে। আজ হচ্ছে রবিবার আর এখন বাজে সকাল 10টা। আমরা এখন Blackpoolএ দুটো ট্যুরিস্ট অ্যাট্রাকশনে ঘুরতে যাচ্ছি। আজকের ওয়েদারটা পুরো মেঘলা হয়ে রয়েছে, মনে হয় বেলার দিকে রোদ উঠতে পারে। যাই হোক, যেরমই ওয়েদার হোক আমরা তো ঘুরবই।
তো প্রথম অ্যাট্রাকশন দেখতে যাওয়ার সময় রাস্তায় দেখতে পেলাম এত সুন্দর ঘোড়ার গাড়ি দাঁড়িয়ে রয়েছে। প্রতি পরিবারের জন্য 20 পাউন্ড করে লাগে, সেই পরিবারে 3 থেকে যদি 4 জন থাকে, যেটা ইন্ডিয়ান মানিতে প্রায় 2500 টাকার মতো হবে।
আমরা এখন এসে গেছি ম্যাডাম টিশর্টসের সামনে, আর এটা হচ্ছে Blackpoolের একটা ট্যুরিস্ট অ্যাট্রাকশন। ব্রিটিশ আর ইন্টারন্যাশনাল যে সমস্ত সেলিব্রিটিসরা রয়েছে, যেমন ধরুন খেলার জগতে যারা রয়েছে বা অভিনয় জগতে যারা রয়েছে, তাদের বিভিন্ন মূর্তি এখানে করা রয়েছে। তাছাড়াও আছে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি। চলুন ভেতরে গিয়ে দেখি ভেতরে কি কি রয়েছে।
শোভন এখন টিকিটটা চেক করিয়ে নিচ্ছে। আমরা নিয়েছিলাম দুটো ট্যুরিস্ট অ্যাট্রাকশন, যেটা শোভন অনলাইন বুকিং করেছিল। একটা ছিল ম্যাডাম টিশর্ট আর একটা ছিল Blackpool টাওয়ার I. দুটো মিলে আমাদের পড়েছিল 70 পাউন্ড। চলুন তাহলে আমরা এখন ভেতরে ঢুকে পড়েছি। ভেতরে দেখিয়ে দিয়ে আপনাদের এখানে কি কি দেখা জিনিস রয়েছে। তো এই ড্রেসগুলো দেখে আমার নিজেরই মনে হচ্ছিল যদি আমাকেও কেউ এরকম একটা ড্রেস দিত কতই না ভালো হতো। অপূর্ব সুন্দর লাগছিল কিন্তু আমার চারিদিকটা। নিচের দিকটা তো আমাদের ঘোরা হয়ে গেছে, এখন আমরা উপরের দিকটাতে যাচ্ছি, দেখি উপরে কি কি আর অ্যাট্রাকশন রয়েছে। এই জায়গাটা যখন ঢুকছিলাম তখন আমার মনে হচ্ছিল সেই দুর্গাপুজোয় যেমন ঠাকুর দেখতে যাওয়ার সময় মনে হতো কি হবে কি হবে কি আছে এরপরে, সেরকম একটা ফিলিংস আসছিল। তো এখানে এসে তো এনার নামই আমি দিয়ে দিয়েছিলাম জাদু, সেই আমাদের কই মিল গয়া জাদু। তো মাম্মা একটু ছবি তুলে নিচ্ছিল এর সাথে। আরেকটা জায়গায় আমরা এসে দেখলাম কি সুন্দর রং, তুলি, প্যালেট সমস্ত কিছু রাখা রয়েছে। আর তাছাড়াও রয়েছে সেলাই করার মেশিন, আর রয়েছে কিছু জুয়েলারি তৈরি করার জিনিসপত্র। আপনারা যদি কখনো এখানে আসেন তাহলে হাতে অবশ্যই 3 থেকে 4 ঘন্টা নিয়ে আসবেন, কারণ সমস্তটা ঘুরে ভালো করে দেখতে কিন্তু অনেকটাই সময় লাগে।
চলুন তাহলে দেখি আর কি দেখার আছে। আর যেতে যেতে শোভন এটার মধ্যে ঢুকেছিল, এটাই নাকি সাইক্লোনের আওয়াজটা পাওয়া যাচ্ছিল। আর জানেন তো, এনাকে দেখে মনে হচ্ছিল একজন সত্যিকারের মানুষ, কিন্তু আমি সামনে গিয়ে ভালো করে দেখার পর বুঝলাম যে ইনি একজনের মূর্তি।
আমরা এখানে এসেছি প্রায় 1.5 ঘন্টা মতো হয়ে গেছে, কিন্তু অ্যাট্রাকশন কিন্তু শেষই হচ্ছে না। যতই দেখছি ততই অবাক লাগছে, সমস্ত মূর্তিকে একেবারে জীবন্ত বলে মনে হচ্ছে। তো এত সেলিব্রিটিসরা আছে, আমি একটু ভিডিও করব না তাদের সাথে? তো আমিও দাঁড়িয়ে পড়েছিলাম ভিডিও করার জন্য।
এখানে আসার পর মাম্মা খুব ভয় পাচ্ছিল, এনাদেরকে আসল মানুষ বলে মনে হচ্ছিল। তারপরে আমি বোঝালাম যে এনারা সবাই মূর্তি, ভয়ের কিছু নেই। আসলে অচেনা এতজনকে দেখে ও ঘাবড়িয়ে যাচ্ছিল, ভাবছিল ও কোথায় চলে এসেছে। এতক্ষণ ঘুরতে ঘুরতে মাম্মার আমাদের সবার খুব খিদে পেয়ে গেছিল, তবে পুরোটা না দেখে তো আমরা বেরোতে পারবো না, তাই ওর মন ভোলানোর জন্য শোভন একটু এই যে খেলার জায়গাটাতে ওকে নিয়ে এসেছিল।
এইখান থেকে সি বিচের ভিউটা দেখুন কত সুন্দর লাগছে। আর দেখুন এখান থেকে ট্রাম যাচ্ছে, আর এই যে ঘোড়ার যে গাড়িগুলো সেগুলোও কিন্তু চারপাশে দাঁড়িয়ে রয়েছে। আর দেখতে পাচ্ছেন পাখিগুলো কত সুন্দর সামনে থেকে উড়ে যাচ্ছে, দেখতে কি অপূর্ব সুন্দর লাগছে।
চলুন তাহলে আমাদের সবার প্রিয় জায়গা সুপার হিরোজদের কাছে আমি চলে এসেছি। আর এখানে এসে এত ভালো লাগছিল দেখতে, সমস্ত জিনিসকে একেবারে জীবন্ত বলে মনে হচ্ছিল। আর শোভনের অবস্থা দেখুন, ও নাকি এই হাতুড়িটা দিয়ে ওই পাথরটাকে ভাঙবে। আর মাম্মা দাঁড়িয়ে পড়েছে, বুঝতে পারছেন তো কার সামনে?
হ্যাঁ হ্যাঁ, এটা তো হাল্ক, আমাদের সুপার হিরো।
তো এই দেখুন মাম্মার মধ্যে শক্তি এসে গেছে, মাম্মা কত শক্তি দিয়ে গাড়িটা তোলার চেষ্টা করছে। আর এই দেখুন ছেলের দেখা দেখি শোভনও পৌঁছে গেছে একই জায়গায়। তো যাই হোক, বেশ মজা লাগছিল কিন্তু এই জায়গাটা আমাদের তিনজনেরই। প্রায় অনেকটা জায়গা জুড়েই এই সুপার হিরোজদের রাখা রয়েছে, আর তারা যে সমস্ত জিনিসগুলো ব্যবহার করে সেগুলো কিন্তু তাদের পাশে পাশে রাখা ছিল। প্রায় আধ ঘন্টা লেগেছিল আমাদের এই পুরো জায়গাটা ঘুরতে। আর শোভনকে দেখুন স্পাইডারম্যানকে ধরে দাঁড়িয়ে পড়েছে একটা ছবি তোলার জন্য। জায়গাটা এতটাই বড় আর এত কিছু দেখার ছিল এখানে যে আমাদের অনায়াসেই 3 থেকে 4 ঘন্টা এখানে কেটে গেছিল। তো আমরা এখন এসে গেছি মিউজিক জগতের যে সমস্ত তারকারা রয়েছে তাদের যেখানে রাখা ছিল সেইখানে।
ভেতরে ঢুকে মনটা খুশিতে ভরে যাচ্ছিল, কারণ খুব সুন্দর মিউজিক প্লে করা ছিল, আর মিউজিক আমাদের কার না ভালো লাগে।
প্রথমে যখন এখানে ঢুকছিলাম তখন ভাবছিলাম হয়তো জায়গাটা খুব একটা ভালো লাগবে না, বোরিং লাগবে, কিন্তু ভেতরে ঢোকার পর এত সুন্দর করে ভেতরটা সাজানো রয়েছে আর এত সুন্দর মূর্তি দেখে মনটা খুব ভালো লাগছিল। আরেকজনকে দেখুন ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কি করবে ভেবে পাচ্ছে না। আসলে বাচ্চাদের এখানে করার মতো কিছু নেই, তাই ওরা একটু কিন্তু বোরই হবে এখানে। এতক্ষণ পরে আমরা একটা মজার জিনিস খুঁজে পেয়েছি, সুযোগ পেয়েই শোভন কিন্তু বসে পড়েছে। তো শোভন কিন্তু বেশ ভালোই বাজাচ্ছিল, আমি তো বেশ এনজয় করছিলাম। আর শোভনকে এইটা করতে দেখে মাম্মাও কিন্তু খুব উত্তেজিত হয়ে পড়ছিল। এই যে ও এখন বসে পড়েছে।
দুর্গাপুজোর ঢাক বাজাতে শুরু করেছে ও।
আর মাম্মাকে দেখে মনে হচ্ছিল ও প্যান্ডেলে সেই দুর্গাপুজোয় ঢাক বাজানো হয় সেই ঢাকটা বাজাচ্ছে।
মামা দেখিস ধাক্কা খেয়ে যাস না বাবা, কোথায় যে কোথায় কোথায় আয়না আছে বোঝা খুব দায়। বাবা এই আমাকে দেখো আমি কি মোটা হয়ে গেছি বাবা, বাবা দেখ কি মোটা হয়ে গেছি, নাটা আর মোটা, ইস কি বাজে লাগছে আমাকে, কি বাজে, কি বিচ্ছিরি। আর এখানে তাই ব্যাকেটে রেখেছি পুরো, ইয়ে মা কি বাজে লাগছে বাবা, চ চ চ চ, কি বাজে।
চলুন তাহলে এবার একটু রাজা রানীদের সাথে দেখা করে আসি। ভেতরে ঢোকার সময় শুনতে পাচ্ছিলাম একটা হালকা মিউজিক প্লে করা রয়েছে ভেতরে, মনটা কিন্তু খুব শান্ত হয়ে যাচ্ছিল। আর এখানে দেখুন রয়্যাল ফ্যামিলির যে সমস্ত মেম্বার্সরা রয়েছে তাদের ছবি, আর তার সাথে তাদের নামও কিন্তু নিচে নিচে দেওয়া রয়েছে। আর শোভন তো এখানে এসে শুধু ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে পড়েছিল। আর মাম্মা দেখুন বেচারা কি করবে, এখানে চুপ করে বসে বসে এদিক ওদিক দেখছে শুধু। সমস্ত কিছু ঘুরতে ঘুরতে সময়টা যেন কখন পার হয়ে গেছিল। আর শোভনকে দেখুন এইখানে এসে ও নিজেই একটু মিউজিক প্লে করছিল। তো যাই হোক, আপনারা শোভনের একটু মিউজিক প্লে করা দেখুন, আমি আর মাম্মা পাশের আরেকটা রুম থেকে একটু ঘুরে আসি, দেখি ওইখানে কি কি রয়েছে। আর এখানে এসে দেখলাম খুব সুন্দর লাইট লাগানো রয়েছে চারিদিকে। আর সেই দেখে মাম্মার খুশির তো কোনো সীমা ছিল না, ও প্রচণ্ড এনজয় করছিল। আর এত ঘুরে ঘুরে আমার এবার পাটা ব্যথা করছিল, তাই ভাবলাম একটু জিরিয়ে নিই এখানেই। তো সাইডে একটু বসার জায়গা ছিল, তো এখানে আমি বসেই পড়েছিলাম আর এদিক ওদিক দেখছিলাম, আর মাম্মা কি করছে সেগুলো দেখে বেশ মজা লাগছিল আমার। তো যাই হোক, আমরা যা বুঝলাম যে এইটাই শেষ, মানে এইখানের অ্যাট্রাকশানটাই শেষ অ্যাট্রাকশান। এরপরে আমাদের কিন্তু বেরিয়ে যেতে হয়েছিল, আর বেরিয়েই আমরা পৌঁছে গেছিলাম সি বিচে। চলুন আপনাদের এবারে সি বিচটা ঘুরিয়ে আনি।
বাইরে বেরিয়েই মাম্মা শুরু করলো জেদ করা যে এইটা চড়বো ওইটা চড়বো। আসলে এত কিছু চড়ার জিনিস বসেছিল, নিজেকে সামলাতে পারছিল না।
ম্যাডাম টিসোড আমাদের ঘোরা হয়ে গেছে। এই দেখুন আজকের ওয়েদারটা শুধু ভীষণ ভালো রোদ উঠেছে, আমরা তো প্রচণ্ড খুশি, মানে ভাবতে পারিনি ঘুরতে এসে আমরা এত ভালো রোদ পাবো। তো মাম্মা এখন এই যে পেছনে দেখতে পাচ্ছেন এখানে ঝাপাঝাপি করবে। তো শোভন টিকিট কেটেছে, 5 মিনিটের জন্য দাঁড়াতে বলেছে, তারপরে মাম্মা এখন ঝাপাঝাপি করবে। আর সবাই প্রচণ্ড খুশি, বাচ্চারা তো বিশেষ করে প্রচণ্ড এনজয় করছে এই মেলাটাকে।
বাচ্চাদের দেখলে সেই ছোটবেলার কথা মনে পড়ে যায়। যদিও এই সমস্ত চড়া জিনিসগুলো কিন্তু আমরা তখন পাইনি, তাও আমরা যেইগুলোতে চেপেছিলাম সেগুলোর কথাই কিন্তু বড্ড মনে পড়ে যায়। যাই হোক, মাম্মা ঝাপাঝাপি করুক ওর মতো খুদে খুদে বন্ধুদের সাথে। আপনাদের চলুন একটু সি বিচটা ঘুরিয়ে আনি। এই দেখুন সি বিচটা কতই না দেখতে সুন্দর লাগছে। আর এখানে দেখুন লাইন দিয়ে দোকান বসেছে, সেই দীঘাতে যেমন লাইন দিয়ে দোকানগুলো থাকে সেই রকমেরই মনে হচ্ছিল আমার। তো চলুন এখন একটু রেস্টুরেন্ট থেকে খেয়ে আসি, খুব খিদে পেয়েছে। তো আমরা খেয়েছিলাম নমস্তে ইন্ডিয়া রেস্টুরেন্ট থেকে।
কি গো, কেমন লাগছে?
কোয়ালিটি মোটামুটি আছে। আর ল্যাম্ব বিরিয়ানিটা ভালো হয়েছে। আর তোমার চিকেন বিরিয়ানিটা কেমন ছিল?
ভালোই।
আর রায়তাটা বেশিরভাগটা দই, আর ছেলের রাইস আর চিকেন কোরমাটা একটু মিষ্টি বেশি, তবে টেস্টি আছে মোটামুটি, ওভারঅল ভালো। আমরা এখন লাঞ্চটা সেরে নিয়েছি আর এসে গেছি এই যে ব্ল্যাকপুল টাওয়ারের কাছে। আমরা এখন ব্ল্যাকপুল টাওয়ারের উপরে উঠবো, উঠে সমস্ত ব্ল্যাকপুলের ভিউটা দেখব।
চলুন তাহলে ব্ল্যাকপুল টাওয়ার I থেকে ঘুরে আসি। বাইরে থেকে দেখেই বুঝতে পারছেন তো এটা কতটা উঁচু। তো আমরা এখন লিফটে উঠবো বলে দাঁড়িয়ে আছি। লিফট ছাড়া তো অত উঁচুতে ওঠা কারোর পক্ষেই সম্ভব নয়। আর দেখুন লিফট থেকে নিচের দৃশ্যটা কি অপূর্ব সুন্দর দেখাচ্ছে, আর দেখেই বোঝা যাচ্ছে এটা কতটা উঁচুতে।
কি গো যাও।
এই জায়গাটায় যেতে আমার প্রচণ্ড ভয় লাগছিল, আর শোভন দিব্যি ওখানে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছিল আর ভিডিও করছিল, পারেও বটে।
এখন আমরা আছি ব্ল্যাকপুল টাওয়ার আইতে।
উপর থেকে দৃশ্যটা অপূর্ব সুন্দর লাগছিল। এক তো সমুদ্র, তারপরে ছোট ছোট বাড়ি, ছোট ছোট গাড়ি।
আর এত দূর থেকে মানুষগুলোকে দেখে মনে হচ্ছিল যেন সেই ছোট ছোট পিঁপড়ে। কত সুন্দর দৃশ্য।
দারুণ হেভি।
দারুণ। নিজে তো কাচের উপর গিয়ে দাঁড়িয়ে পড়লে ভয় লাগলো না?
ভয় লাগছিল তো।
সত্যি বাবা, আমার তো গা হাত পা কিরম কিরম একটা শিরশির শিরশির করছে সামনে গেলেই।
এই দেখো তো ডার্লিংটনটা দেখা যাচ্ছে কিনা এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, ডার্লিংটন কেন, ইন্ডিয়া দেখা যাচ্ছে এখান থেকে। তুমি এত ডিমান্ড করছো, এবার ইন্ডিয়াটাকে দেখাতেই হবে এখান থেকে।
আমার এত ভয় লাগছিল, কিন্তু মাম্মাকে দেখেছেন বিনা ভয়ে উপরের দিকে কেমন উঠে চলেছে।
এই যে বাবা এক খেপা, ছেলে আরেক খেপা।
আমরা এখন 401 ফিটে দাঁড়িয়ে আছি।
বাবা কত উঁচু গো, আমার তো মানে দেখলেই মাথা ঘুরছে।
401 ফিট উঁচু।
আর মাম্মার কোনো ভয়ই নেই, ওই দেখুন কোথায় গেছে, শুধু দেখুন। আমার মাথা ঘুরছে আর ওরা উপরে উঠে যাচ্ছে তো উঠেই যাচ্ছে। বাপ রে বাপ,
আমরা এখন টপে চলে এসেছি, টপ।
একদম টপে আমরা এখন। আরো টপ ছিল কিন্তু এখানে তালা দিয়ে রেখে দিয়েছে যাতে এই যে শোভনের মতো মানুষ একদম একদম টপে না চলে যায়। এই দেখুন কত উঁচু এখনো।
তো আমরা এখন টাওয়ার থেকে নিচে নেমে এসেছি, এসে এই দোকানটাতে একটু দাঁড়িয়ে গেলাম, কারণ বাচ্চাদের সমস্ত খাওয়ার জিনিস বিক্রি হচ্ছিল, খুব সুন্দর লাগছিল দেখতে। এখন আমরা একটু হোটেলের দিকে যাব, চা কফি খেয়ে একটু ফ্রেশ হয়ে সন্ধ্যের দিকে বেরোবো।
এখন বাজে সন্ধ্যে 7টা আর আমরা ড্রেস চেঞ্জ করে আবার সি বিচে চলে এসেছি। একটু হোটেলে গেছিলাম রেস্ট করার জন্য, তারপরে আবার কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। মাম্মা খেলছে এখন, মানে বালিতে চলে গেছে।
সমুদ্রের ধারে এসেই মাম্মা শুরু করে দিয়েছে বালিঘাটা। ওকে আমরা জলে নামতে দিইনি, কারণ সন্ধে হয়ে গেছিল বলে, তবে বালিঘাটা থেকে ওকে কিছুতেই আটকাতে পারছিলাম না। আর কি সুন্দর সূর্য অস্ত যাচ্ছে দেখুন, কি অপূর্ব লাগছে সমুদ্রের দৃশ্যটা। বহুদিন পরে এই মুহূর্তটাকে আমরা উপভোগ করছিলাম। আর এখানে কত পাখি জড়ো হয়েছে, আসলে এই দুজন ওদেরকে খেতে দিচ্ছিল, তাই সমস্ত পাখিগুলো এইখানেই এসে জড়ো হচ্ছিল। তো আপনাদের প্রথম ব্লগে আমি বলেছিলাম যে এখানে খুব সুন্দর মেলা বসেছে সমুদ্রর পাড়ে। চলুন তাহলে এইবারে মেলাটা আপনাদের একটু ঘুরিয়ে দেখিয়ে নিই।
কি ভাবছো?
খিদে পেয়েছে গো, খুব জোর খিদে পেয়েছে। ওই হট ড্রিঙ্কস নিয়ে নাও, আর ছেলের জন্য আইসক্রিম তো মনে হয় এখানে নেই। আছে আইসক্রিম এখানে?
আছে।
আমাদের জন্য কফি নাও। আমার ঠান্ডায় হাত কাঁপছে, মুখে কথা জড়িয়ে যাচ্ছে, এত ঠান্ডা লাগছে। ছেলের জন্য আইসক্রিম নিয়ে নাও আর আমাদের জন্য কফি।
দুজন এখন ভাবছে যে কোন রাইডসটা চড়বে, কারণ একদম নিজেদেরকে আটকে রাখতে আর পারছিল না।
এখানে দেখুন কত ধরনের রাইডস বসেছে।
এখানে বাচ্চাদের চড়ার জন্য প্রায় 13 রকমের রাইডস ছিল, তার মধ্যে মাম্মাকে 3 রকমের রাইডস আমরা চড়িয়েছিলাম। আর শোভনও কিন্তু বাদ যায়নি, শোভনও কিন্তু একটা রাইডসের টিকিট কেটেছিল, আমাকে চড়তে বলছিল, কিন্তু আমার এই সমস্ত জিনিস দেখলে বড্ড ভয় লাগে। এই যে মাম্মাকে দেখুন আপনারা, ও কি এনজয় করছে রাইডসটা, কি খুশি, একটুও ভয় পায় না জানেন তো, খুব খুশি হয় রাইডস চড়লে।
তো মাম্মা একটা রাইডসে চেপে বসেছিল, আর শোভনও দেখলাম ওইদিকে আরেকটা রাইডসে চেপে বসেছে। চলুন আপনাদেরকে দেখিয়ে দিই শোভন কোন রাইডসটা চড়ছে, দেখতে পাচ্ছেন ওকে? আর আমি কি করব, আমি তো কোনো রাইডসেই চড়িনি, তাই ওদের একটু ভিডিও করছিলাম। আমার আর শোভনের খুব ইচ্ছা ছিল এই রাইডসটা চড়ার, কিন্তু ছেলেকে কোথায় রাখবো সেই ভেবে আর উঠলাম না আমরা।
কি সুন্দর এখানে মেলা বসেছে, ওখানে এত আওয়াজ আমি কিচ্ছু ভিডিও রেকর্ড করতে পারছিলাম না, তো এখানে আওয়াজটা একটু কম, আপনাদের দেখাই কি সুন্দর মেলা বসেছে।
আর মাম্মাকে দেখুন এই গাড়িটায় চেপে বসেছে। ও এই গেমটা কিন্তু খেলতে পারে না, তবে ওই গাড়িটা চালায়, সেইটাই কিন্তু ওর মজার। এইখানে বাচ্চাদের করার মতো অনেক অ্যাক্টিভিটিস রয়েছে, আর মাম্মাকে এখান থেকে নিয়ে যাওয়াটা আমাদের পক্ষে একটু সমস্যা হয়ে যাচ্ছিল, তো ওকে টেনে টেনে নিয়ে যেতে হচ্ছিল আমাদের।
চকলেট নিবি? চকলেট।
জোর খিদে পেয়েছিল গো, খেয়ে শান্তি হচ্ছে পেটটা। এবার জানি না ডিনার কতটা করতে পারবো, কিন্তু এখন তো আমার প্রচন্ড শান্তি হচ্ছে পেটে, মানে ইঁদুর ছুঁচো সব দৌড়াচ্ছিল। চলো চলো এবার রেস্টুরেন্টে।
আর এনাকে দেখুন, ইনি কিন্তু খুব রেগে গেছে, দেখেই কিন্তু ভয় লাগছে।
মাম্মা ডাইনোটাকে দেখ বেটা।
এখন আমরা ডিনার করতে এসেছি নমস্তে ইন্ডিয়া রেস্টুরেন্টে। সকালবেলাও এখানেই খেয়েছি আমরা, আর এটা আমাদের হোটেলের থেকে সামনেও হয়, তাই আমরা এখানে ডিনার করেই বাড়ি ফিরবো।
তো আমরা ডিনারে অর্ডার করেছিলাম এগ চিকেন নুডলস আমার আর ছেলের জন্য, আর নিয়েছিলাম বাটার নান, গার্লিক নান আর কিমা নান, আর তাছাড়া ছিল চিকেনের দুটো সাইড ডিশ। তাহলে আমরা এখন ডিনারটা করে নিই। এই ব্লগটা আমি আজ এখানেই শেষ করলাম। আমি ফিরবো ব্ল্যাকপুলের নতুন আরেকটা ব্লগের সাথে। আর আমার ব্লগ যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে অনেক খুশিতে রাখবেন। টাটা।